Dhaka University chance পাওয়াটা যত বেশি আনন্দের, ভর্তির বিষয়টা, ভর্তি প্যারার বিষয়টা ছিল তত বেশি বেদনার। বিগত বছরগুলোতে Dhaka University ভর্তির ক্ষেত্রে দেখা যেত যে ভর্তি হওয়ার সময় Dhaka University সেই প্যারা দিত Dhaka University প্রতিটা ছাত্রের। যেমন ডিপার্টমেন্টে যদি টাকা জমা দিতে যাওয়া হতো তখন ডিপার্টমেন্ট থেকে একটা রসিদ দিয়ে বলতো যাও প্রশাসনিক ভবনে যাও, কি লাইন দাঁড়িয়ে তারপর টাকা জমা দাও, হিউজ প্যারা। আর ওখান থেকে যখন হলে ভর্তি হতে আসতো তখন হল থেকে আবার একটা রসিদ দিয়ে বলতো যাও টিএসসি যাও, টিএসসি গিয়ে বলতো আবার লাইন থেকে লাইন লাইনে দাঁড়িয়ে জমা টাকা জমা দাও, দিয়ে ওই রসিদটা আবার হলে নিয়ে আসো, গেল। এবার পরবর্তী বিশ্ববিদ্যালয়ে আবার ভর্তি হও, এই সেই দৌড়াদৌড়ি আসলে। বাট এই বছর থেকে Dhaka University যে বিষয়টা চালু করছে সেটা হলো তুমি নিজ ডিপার্টমেন্টে গেলেই টাকা নিয়ে নেবে, নিজ হলে আসলেই টাকা নিয়ে নেবে এবং অনলাইন অথবা পুরোটাই অনলাইনে নিয়ে নেবে বলে গতকালকে একটা নোটিশ কিন্তু Dhaka University পাবলিশ করেছে, সেটা আমি তোমাদের একটু পড়ে শোনাই। তাহলে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের ভর্তির বিষয়টা কত বেশি সহজ করছে Dhaka University. আশা করি তোমাদের এই বছর থেকে, যেহেতু এটা প্রথম বছর সব থেকে ভর্তি কম প্যারা, আশা করি বিগত বছর যেগুলো হয়েছে এই থেকে সিদ্ধান্ত নিয়ে বা ডিপার্টমেন্টের যে উইক ছিল এগুলোও তোমাদের সময় কাটিয়ে উঠবে এবং তোমাদের জন্য ভালো কিছু করতে যাবে Dhaka University. আশা করি তোমাদের নিয়ে নতুন কিছু ভাবছো হয়তো Dhaka University, তোমরা হয়তো আধুনিকায়নের সর্বোচ্চ শীর্ষে পৌঁছে যাচ্ছ, তোমাদের আরও বেশি ভালো কিছু হবে সেই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।